ওয়েদারটা খুবই একদিকে ভালো আর একদিকে একটু খারাপ লাগছে, কেন চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। অনেক প্ল্যান ছিল আজকে, তো মন্দিরে একটু যাওয়ার ব্যাপার ছিল, জল ঢালতে। তো এই ওয়েদারে আর বাড়ি থেকে বেরোতে পারছি না, কেন কিছুদিন আগে অনেকটাই শরীর খারাপ হয়েছিল আমার। আর এই ওয়েদারে আমি যদি বেরোই আবার যদি ঠান্ডা লাগে, আবার যদি শরীর খারাপ হবে, তো সেই কারণে মেঘটাও গুড়ু গুড়ু করছে। তো তোমাদের সকাল থেকে কার কি প্ল্যান আমি জানি না, আমার সাউন্ডটা ঠিক আসছে কিনা, যেহেতু বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ আসছে। তো তোমরা একটু বলো আমার সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা, ক্লিয়ার আছে কিনা সাউন্ডটা। ওয়েদারটা খুবই একদিকে ভালো আর একদিকে একটু খারাপ লাগছে, কারণ চারদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। অনেক প্ল্যান ছিল আজকে, তো মন্দিরে একটু যাওয়ার ব্যাপার ছিল, জল ঢালতে। তো এই ওয়েদারে আর হ্যালো হ্যালো হ্যালো, কে আছো লাইভে একটু কমেন্ট করো। ঠিকঠাকই তো আছে সাউন্ড। রাহুল দে, হাই হাই রাহুল, কেমন আছো রাহুল? I Raja, I am fine and you? আমিও ভালো আছি। আর বলো। সাউন্ড ঠিক আসছে? একটু বলো কমেন্ট করে। Thank you.
Sound is fine. Bore হচ্ছিলাম খুব, তাই আমি লাইভটা স্টার্ট করলাম। Thank you, thank you, thank you. Atul Ghosh, ঠিক আছে সাউন্ড, thank you. বাইরে কেমন বৃষ্টি হচ্ছে বলো? প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি রগড়া, কালিঞ্চাতে আমার বাড়ি। ভালোই হচ্ছে, হ্যাঁ সিরিয়াসলি অনেক জোরে হচ্ছে, সঙ্গে মেঘটাও।